এখানেও ঈদ, এখানে বাঙালি প্রবাসী ভাইদের সাথে আমি আনন্দ করতে এসেছি। আর বাজে কিছু আনার আসলে আমি প্রয়োজনও মনে করি না, আমি অনেক বেশি সফট।
আচ্ছা আচ্ছা।
এক আয়োজনে আমন্ত্রণ জানানো হয় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। নানান আলোচনার মাঝে অপুকে বলা হয়, আপনাকে যদি সুপার পাওয়ার দেওয়া হয় তাহলে কি করতেন? অপু বিশ্বাস এই প্রশ্নের জবাবে যা বলেন তা সরাসরি গিয়ে লাগে বুবলির বুকে, কারণ অপু উত্তরটা বুবলিকে উদ্দেশ্য করেই দিয়েছেন। অপু বলেন, আমি মনে করি তাদেরকে পাথর ছুঁড়ে মেরে ফেলা উচিত।
একদম বাংলাদেশের পরকীয়াটা বন্ধ করার চেষ্টা করতাম এবং এখানে এমন আইন জারি করতাম যে 10 জনের সামনে পাথর নিক্ষেপ করে মারা।
অপুর কাছে আরও জানতে চাওয়া হয়, ইদানিং দেখা যাচ্ছে ব্র্যান্ড প্রমোটাররা একে অন্যের সাথে বিভিন্ন ধরনের কোন্দলে জড়িয়ে পড়ছে। প্রশ্নটা মূলত বারিশা হককে উদ্দেশ্য করেই করা হয়েছে, কারণ আমরা সম্প্রতি বারিশা ও তনির মধ্যে ব্যাপক কোন্দল লক্ষ্য করেছি। আর এই বিষয়ে অপুর কাছে জানতে চাইলে তিনি বলেন, আসলে এদের মধ্যে জ্ঞানের অভাব আছে।
মানুষের কাছে আমাদের প্রেজেন্টেশনটা কি দাঁড়াচ্ছে? একটা জামা কাপড় বিক্রি করতে এসে বা একটা কসমেটিক্স হাতে নিয়ে প্রমোশন করতে এসে ফেসবুক ওপেন করে দেওয়ার পর যা নয় তাই ব্যবহার করে যাচ্ছে। এটা মনে হয়েছে ব্যক্তি প্রপার্টি, এটা পাবলিক প্রপার্টি নয়। এবং ইউজিংটা হচ্ছে ব্যক্তি প্রপার্টির মতো, মানে ওখানে যার মনে চাচ্ছে তাকে ছোট করছে, যাকে মনে হচ্ছে তাকে বড় করছে। এখন ব্র্যান্ড প্রমোশন যারা করেন তারা অ্যাম্বাসেডর হয়, বাট অ্যাম্বাসেডর মানে কি? শুভেচ্ছা দূত। শুভেচ্ছা দূত মানে কি? এই প্রোডাক্টটাকে নিয়ে সে সকলের কাছে পৌঁছে দেওয়া।
প্রমোট করা।
এখন সে সেম জিনিসটা আপনার সাথে করছে, আমার সাথে করছে, ওর সাথে করছে, ভাগটা নাই, বিভেদটা নাই। আর যে মানুষগুলো যুক্ত করছে সেই মানুষগুলো তো একেবারেই নতুন, নিজের সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। তারা কিন্তু এসেছে একটা ভালো কিছুর আশায়, কিন্তু তাদেরকে আমরা মিথ্যে প্রলোভনের মধ্যে পেঁচিয়ে আমরা আমাদের কাজটা হাসিল করছি। তাতে করে হচ্ছে কি আমরা নিজেরাই নিজেদেরকে ছোট করছি, আমাদের কাজকে একটা জায়গায় গিয়ে থামিয়ে দিচ্ছি। তো এত ডেফিনেশন দরকার নেই, এক বাক্যে বলতে চাই ভাইয়া যে আমাদের ইন্ডাস্ট্রি যে সম্মানের জায়গায় থাকার কথা ছিল, এখন যদি আপনি বলেন এক বাক্যেই বলবো, সেটা কি আদৌ আছে?
অপু কথা বলেন পূজা চেরিকে নিয়েও। পূজাকে উদ্দেশ্য করে অপু বলেন, খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলার যে অভ্যাসটা আছে সেটা পূজার পরিবর্তন করা উচিত।
প্রথমে হচ্ছে কিউট, অসম্ভব সুন্দরী। আর সেকেন্ড হচ্ছে ব্যাড বলবো যে খুব সহজেই মানুষ বিশ্বাস করে ফেলে। অ্যান্ড থার্ড বলবো যে ইদানিং কেরিয়ারের প্রতি এত সচেতন হয়েছে, যেটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল।
বর্তমানে সবাই ফেসবুকে নোংরা প্রতিযোগিতা করে। এসব নোংরা প্রতিযোগিতা কখনোই মানুষকে সাফল্য বা জনপ্রিয়তা এনে দিতে পারে না, পারে শুধু ভিউ এনে দিতে। ভিউ নাকি জনপ্রিয়তা, কোনটাকে আপনি প্রেফার করেন? অপুর কাছে জানতে চাইলে তিনি জবাবে বলেন,
ভিউটাকে আমি কখনোই সাধুবাদ দেই না, কারণ এখানে আপনার অর্গানিক ভিউ হতে পারে, বুস্ট ভিউ হতে পারে। সো এই বিষয়টা একটা সময় পড়ে যায়। জনপ্রিয়তা হচ্ছে আপনি আপনার কাজের মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষের ঘর ঘুরে আসা, ওটাকে জনপ্রিয়তা বলে। তো আমি যেমন গ্রাম বাংলায় গেলে এক বাক্যে আমার থেকে আমি অনেক গল্প, অনেক কথা, অনেক আড্ডা ভুলে গিয়েছি, কিন্তু তারা মনে করিয়ে দেয়। সেটা আসলে আমার কাছে বেশি,
মানে দীর্ঘদিন দীর্ঘস্থায়ী থাকে।
একদম, যেটা আমার মৃত্যুর পরেও তারা মনে রাখবে। কারণ ভিউতে একটা সময় অফ হয়ে যায়, কত ট্রেন্ড এসেছে, কত ট্রেন্ড যাচ্ছে, বা ট্রেন্ডিং কিছু কথা, ট্রেন্ডিং কিছু বিহেভিয়ার মানুষ দেখছে, কপি করছে, আবার চলেও যাচ্ছে। কিন্তু আপনি সেই কি রাজ্জাক আঙ্কেল, কবরী আপা, মান্না ভাই, সালমান ভাই মানুষের মন থেকে মুছে ফেলতে পেরেছেন? এটা হচ্ছে জনপ্রিয়তা।
আপনার আর বুবলির মুখে তো সবসময় শাকিব খানের কথা লেগেই থাকে, কারণ শাকিব আপনাদের দুইজনেরই স্বামী, আপনাদের বাচ্চাদের বাবা সে। এবারের ঈদে শাকিব খান আপনার আর ছেলে জয়ের পাশে ছিল কিনা জানতে চাইলে অপু বলেন,
আসলে উনি তো ব্যস্ত মানুষ, সো ব্যস্ত মানুষের ব্যস্ততা থাকাটা খুব স্বাভাবিক। তো সেই জায়গা থেকে এটা যেহেতু একেবারে পারিবারিক বিষয়, যদিও আমাদের কোনো কথাই আসলে পারিবারিকভাবে নাই, সকলেই জানে, তারপরেও যতটুকু সম্ভব আমি চাই এটা আমাদের মধ্যেই থাকুক। তবে বাবা ছেলে বা পরিবারের সাথে আবরাম প্রত্যেক বছর ঈদ করে।
শাকিব খানের কোনো ছবি আসলেই আপনি তা ফেসবুকে শেয়ার করেন, আরও অনেক ছবিই তো মুক্তি পাবে, সেসব ছবি নিয়ে আপনার মতামত কি? এই প্রশ্নের জবাবে অপু বলেন,
আসলে সমস্ত ছবি আমাদের ইন্ডাস্ট্রির ছবি, সো সমস্ত ছবির প্রতি আমার শুভকামনা নাম্বার ওয়ান। এরপরে আমার ভালো লাগা মন্দ লাগা যেটা মনে হয় সেই জায়গাটা আমি শেয়ার করি। শেয়ারের মানেটা হচ্ছে তা আমার ব্যক্তি জায়গা থেকে পছন্দ হওয়া, আমার উৎসাহ জায়গাটা দর্শকদের সাথে শেয়ার করা, সেটাই করি।
অবশেষে জানতে চাই শাকিব খানের বরবাদ ছবি আপনার কাছে কেমন লেগেছে? বরবাদ ছবি নিয়ে কিছু বলেন।
প্রথম যেদিন বরবাদের টিজার বের হয়েছিল সেদিন আমি শেয়ার করেছিলাম, এবং আমি তো আসলে সবসময় একটা কথা বলতাম, সকলেই জানে যে কথাটা কিছুটা দিন যেতে বেশ ভাইরাল হয়েছে, যে আমি তো শাহরুখ খানের ফ্যান ছিলাম, এখন তো আমাদের ঘরেই শাহরুখ খান আছে। আসলেই তাই, আপনি যে জায়গা থেকে তাকে তুলনা করবেন না কেন, সমস্ত জায়গা থেকে আসলে আমাকে তাকে শাহরুখ খানই ফিল হয়, বা আমার কাছে, আমার চোখে তো শাহরুখ খানের থেকে ঊর্ধ্বে। তো সেই জায়গা থেকে বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলেও ছোট করা হবে। তবে এটুকু বলবো যে সে যখন মানে ওই যে একটা হোয়াইট ড্রেস পরে, ড্রেস না যেটাকে বলা হয় নাইট ড্রেস বা শাওয়ার ড্রেস, ওটা পরে যখন হেঁটে যাচ্ছিল, এই মানুষটাকে আমি কখনো দেখিনি। মানে আমি যদি দর্শক সারিতে থাকি তাহলে মানে মানুষ যেমন নায়কদের ফ্যান হয়ে যায় না, পাগল হয়ে যায় যে একবার যদি দেখতে পেতাম। তো এই শর্টটুকুর জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি একটা দর্শক, ছোটখাটো দর্শক, আমি এই হিরোকে কাছে থেকে দেখতে চাই।
শাকিব খানের কোনো ছবি আসলেই আপনি তা ফেসবুকে শেয়ার করেন, আরও অনেক ছবিই তো মুক্তি পাবে, সেসব ছবি নিয়ে আপনার মতামত কি? এই প্রশ্নের জবাবে অপু বলেন,
আসলে সমস্ত ছবি আমাদের ইন্ডাস্ট্রির ছবি, সো সমস্ত ছবির প্রতি আমার শুভকামনা নাম্বার ওয়ান। এরপরে আমার ভালো লাগা মন্দ লাগা যেটা মনে হয় সেই জায়গাটা আমি শেয়ার করি। শেয়ারের মানেটা হচ্ছে তা আমার ব্যক্তি জায়গা থেকে পছন্দ হওয়া, আমার উৎসাহ জায়গাটা দর্শকদের সাথে শেয়ার করা, সেটাই করি।
অবশেষে জানতে চাই শাকিব খানের বরবাদ ছবি আপনার কাছে কেমন লেগেছে? বরবাদ ছবি নিয়ে কিছু বলেন।
প্রথম যেদিন বরবাদের টিজার বের হয়েছিল সেদিন আমি শেয়ার করেছিলাম, এবং আমি তো আসলে সবসময় একটা কথা বলতাম, সকলেই জানে যে কথাটা কিছুটা দিন যেতে বেশ ভাইরাল হয়েছে যে আমি তো শাহরুখ খানের ফ্যান ছিলাম, এখন তো আমাদের ঘরেই শাহরুখ খান আছে। আসলেই তাই, আপনি যে জায়গা থেকে তাকে তুলনা করবেন না কেন, সমস্ত জায়গা থেকে আসলে আমাকে তাকে শাহরুখ খানই ফিল হয়, বা আমার কাছে, আমার চোখে তো শাহরুখ খানের থেকে ঊর্ধ্বে। তো সেই জায়গা থেকে বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলেও ছোট করা হবে। তবে এটুকু বলবো যে সে যখন মানে ওই যে একটা হোয়াইট ড্রেস পরে, ড্রেস না যেটাকে বলা হয় নাইট ড্রেস বা শাওয়ার ড্রেস, ওটা পরে যখন হেঁটে যাচ্ছিল, এই মানুষটাকে আমি কখনো দেখিনি। মানে আমি যদি দর্শক সারিতে থাকি তাহলে মানে মানুষ যেমন নায়কদের ফ্যান হয়ে যায় না, পাগল হয়ে যায় যে একবার যদি দেখতে পেতাম। তো এই শর্টটুকুর জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি একটা দর্শক, ছোটখাটো দর্শক, আমি এই হিরোকে কাছে থেকে দেখতে চাই।